আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তোমার মা কই?
আসিয়া না পারে।
তোমার গার্জিয়ান নাই কাহো?
না, কাহো নাই।
ভাই টাই কাহো নাই?
না, কাহো নাই।
আচ্ছা, তোমার সংসার কিভাবে চলে?
হ্যাঁ।
সংসার কিভাবে চলে? সংসার?
ওই যে এই সময় চাল টাল এগুলা খাচ্ছি।
কয় কেজি পান?
চাল, হ্যাঁ, 6 কেজি করে।
একজনে?
হ্যাঁ। না, দুইজনে।
দুইজনে 6 কেজি?
হ্যাঁ।
মাস যায় ওটা দি? ওই যে ঠেকে মাস?
হ্যাঁ।
কাজ টাজ করেন?
না, মা কাজ করিয়া পারে না, মুই করি।
করেন?
হ্যাঁ।
হাজিরা করেন?
হ্যাঁ, হাজিরা করি। হাজিরা করি, আর টাকা পয়সা আনলে সেটা মা দেয়।
মানে তোমরা কাজ টাজ করেন?
হ্যাঁ, আর মা পারে না।
তা তোমার আমার এই যে মনে করেন, এই আমার এই সেক্রেটারি সাহেব কইছেন, সেক্রেটারি সাহেব বলে কইছেন যে খাবারের ব্যবস্থা করে দিয়ার। তাই আমার কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই তোমার জন্য চাউলের বস্তা আনছি, ঠিক আছে?
হ্যাঁ।
তা চাউলের বস্তা এই আমার সেক্রেটারি সাহেব তুলি দিয়েছে।
হ্যাঁ।
চাউলের বস্তা।
এটা তো, এটা চালের তো।
ওটা খুলাও, ওটা খুলাও।
এই যে মুড়ি দিছে, হ্যাঁ, সকালবেলা চাটা খাওয়ার জন্য, ঠিক আছে? Qadri foundation থেকে তোমাকে অনুদান দিল, ঠিক আছে? আর এখানে আছে সয়াবিন, সাবান, ঠিক আছে?
চা খাবেন তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাদরী ফাউন্ডেশনে একজন অসহায় বৃদ্ধ মহিলা সেই সাহায্যের আর্জি জানালে কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই বৃদ্ধ মহিলার পাশে দাঁড়ানো হয় এবং সেই অসহায় মহিলার হাতে খাবার তুলে দেওয়া হয়।